সরকারের কাছে আমরা স্মারকলিপি দেব এই দাবি সম্বলিত, এবং সেখানে আমাদেরই থাকবে যে আমাদের এত তারিখের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা পরবর্তীতে কর্মবিরতির মতো কর্মসূচিতে যাব। আর এক তারিখ থেকে কিন্তু আমরা কর্মবিরতি ঘোষণা করি নাই, সেখানে আমাদের কথা এখানটায় আমরা যে কর্মসূচিটা দিছি সেখানে হচ্ছে যে উপরোক্ত কর্মসূচির পরেও দাবি বাস্তবায়ন না হলে আগামী পয়লা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানে উপস্থিত থেকে কর্মবিরতির মাধ্যম মতো কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হবে। তার মানে আমরা সংবাদ সম্মেলন কিন্তু এক তারিখে সংবাদ সম্মেলন করবো, সেটা কিন্তু ঘোষণা দিছি। মাঝখানে এমন হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটে যায় না যে।
আমাদের মৌলিক অধিকারের একটি বিষয় নিয়ে আমরা আন্দোলন কর্মসূচি আজ উনিশ সাল থেকে দিয়ে যাচ্ছি, কিন্তু বিগত সরকারও শোনেনি, বর্তমান সরকার আমাদের অত্যন্ত দুঃখ হয়, কষ্ট হয়। বর্তমান সরকার কি করলেন? যারা আমলা, যারা প্রশাসন ক্যাডারের কর্মকর্তা, প্রশাসন ক্যাডারের কর্মচারী, তাদের সাতশো চৌষট্টি জনকে জনপ্রশাসন সংস্কার কমিটির সুপারিশের প্রেক্ষিতে একশো উনিশ জনকে সচিব করেছেন ভূতাপেক্ষভাবে এবং পঁচাত্তর কোটি টাকা তাদের অর্থ দিয়েছেন, তাদের বাড়ি থেকে ডেকে এনে সুবিধা দেওয়া হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। বর্তমান সরকার, আমি শহীদ মিনারের আমাদের মহাসভার কর্মসূচিতে বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি, কারণ আমাদের সিনিয়র নেতা মাহমুদুর রহমান মান্না সাকিব ভাই উঠে যাওয়ার অবস্থা। আমি আমার সর্বকথার মধ্যে একটি কথা বলেছিলাম যে সরকার আওয়ামী ফেসিবাদেরকেও সরকারি কর্মচারীদের বিষয়ে ছাড়িয়ে গিয়েছে। কারণ আমাদের মৌলিক অধিকার অন্ন বস্ত্র, অন্ন বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা, পাঁচটি মৌলিক অধিকারের যে বিষয় আমরা দাবি করছি, আমাদের পেটের ক্ষুধার বিষয়, আমাদের পরিবারের ভরণ পোষণের বিষয়, সেইটা তারা ভুলে গিয়ে আমাদের সঙ্গে তামাশা করেছে, আমাদের সঙ্গে প্রতারণা করেছে। জনপ্রশাসন সচিব গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন যে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীকে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। অর্থ মন্ত্রণালয় অচিরেই অনতিবিলম্বে দাবি জিও জারি হবে। আমরা অর্থ উপদেষ্টার বক্তব্য কি শুনলাম, আমরা হতবাক হয়ে গেলাম। আমরা কিন্তু এই ইউনূস সরকারের তথা তত্ত্বাবধায়ক সরকার বলেন, ইন্টেরিয়র গভর্নমেন্ট বলেন, তার কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে আমাদের অভিভাবকের কাছে আমাদের কথার কোনো গুরুত্ব থাকে না। আমাদের সঙ্গে কথা দিয়ে প্রতারণা করেছে স্বয়ং আমাদের অভিভাবক। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা অনেকগুলো দল, অনেকগুলো সংগঠন একসাথে হয়ে দাবি আদায় ঐক্য পরিষদ করেছি। আমাদের শক্তি ব্যক্তি ওয়ার্সের শক্তি কিছুই নাই। আমাদের যারা সমন্বয়ক আছে, আপনারা যারা আছেন, আমাদের ব্যক্তিগত শক্তি কিছুই নাই। আমাদের শক্তি আমরা ঐক্যবদ্ধ। এই শক্তিতে আমাদের উপরে কোনো অফিস, কোনো আমলা আমাদের হয়রানিমূলক কোনো বিষয় করতে পারে না। ইনশাআল্লাহ তারপরে যদি কিছু ঘটে যায়, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ তার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। প্রয়োজনে ওই ঐক্যে আন্দোলন কর্মসূচি করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।